আমাদের জাতীয় স্থায়ী কমিটির সমাইজনে তৃবৃন্দ মানুষ জাতীয়দের দলের তৃবৃন্দ প্রিয় সাংবাদিক ভাই ও বোনরা আসলো আমার এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে জানাতে হবে এটা আমরা কখনো ভাবিনি আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবার হতে নি সুস্থ হয়ে আমরা ভারত রিলে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই শোক এই ক্ষতি একটা অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই সেটা আমরা যারা তার সহকর্মী ও রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব মহাশী জন রুল কবি দিদি সাহেব আপনাদের সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মতি ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে দেশী বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো জানা যা তার দফ তাকে রাষ্ট্রীয় মর্যাদায় আপন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তার সকাল দশটার সময় একটু সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে আবার সেটা আপনাদের সামনে জানাবো অনুরোধ করবো রহীন কবির তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব আর সরকার যে সমস্ত কর্মসূচিগুলো তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ মহাসচিব দেশ বেগম খালেদা জিয়ার চিকিৎসক বৃন্দ জাতীয় স্থায়ী কমিটির সদস্য বৃন্দ বিএনপির মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু এইটুকুই বলব যে সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরা হলাম অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণাই যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এর ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলবো এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায় বেড়ে উঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এ বড় বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট গড়বল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্ন ভাবে তারপরেও কখনো তার চোখে মুখে কোথাও তিনি এটা আমরা পাইনি আজ তিনি থেকে চলে গেলেন আমরা তার আত্মার উপস্থিত সাংবাদিক বৃন্দ গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাক ব্যক্তি স্বাধীনতা রক্ষার তারা ইন্তেকাল করেছেন চিকিৎসক যেটা ঘোষণা করেছেন ছয় টাইম ইন্দান ইল্লাহে ও ইন্দাল রাজিউন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ বিদায় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহের আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেন পৃথিবী থেকে তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয় দলীয় সকল দলীয় কার্যালয়ের সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতা কর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন সাত দিন ব্যাপী কালো ব্যাজ করবেন প্রতিটি কার্যালয় দেশ নেত্রীর দোয়া অনুষ্ঠিত হবে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় ভাবে কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় ভাবে

পরবর্তীতে জানানো হবে বর্ধমান দেশে নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে এই ছিল কর্মসূচি ধন্যবাদ আপনাদের সবকে